যদি প্রথম সংখ্যাটি তৃতীয় সংখ্যা থেকে 20% কম হয় এবং দ্বিতীয়টির সাথে তৃতীয়টির সংখ্যার অনুপাত হয় 7:10, তাহলে প্রথম ও তৃতীয় সংখ্যার গড় দ্বিতীয় সংখ্যার থেকে কত পার্সেন্ট বেশি? তো এটা একটা রেশিও প্রপোর্শন থেকে ভালো অঙ্ক দিয়েছে, যেখানে আমাদেরকে বলেছে প্রথম সংখ্যা তৃতীয় সংখ্যার থেকে 20% কম। তাহলে এর তিনটি সংখ্যা আমরা যদি এ, বি এবং সি ধরি, তাহলে 20% মানে আমরা এইটাকে ফ্র্যাকশান লিখতে পারি কত? 20/100, তার মানে এটাকে আমরা লিখতে পারি 1/5। তাহলে বলেছে প্রথম সংখ্যাটি তৃতীয় সংখ্যা থেকে 20% কম, তার মানে এখানে লিখতে পারি তৃতীয় সংখ্যা বলেছে, তাহলে A by C is equal to আমরা লিখতে পারি 4/5। যেহেতু প্রথম সংখ্যাটি 20% কম, তার জন্য 5 ইউনিটের মধ্যে 1 ইউনিট কম হলে সেটা হয় 4। তাহলে A by C is equal to আমরা পেলাম 4/5। তারপরে বলেছে দ্বিতীয়টির সাথে তৃতীয়টির সংখ্যার অনুপাত হয় 7:10, তার মানে এখানে আমাদের হচ্ছে B by C is equal to আমরা লিখতে পারি 7/10। এবার দেখো দুটো ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের কোনটা কমন আছে? সি কমন আছে। তাহলে সিকে যদি দুদিকে সমান করতে চাই, তাহলে উপরের ভগ্নাংশটাকে যদি আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে উপরে আমরা পাবো 8, নিচে পাবো 10, আর এটা আছে 7/10। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এ এর ভ্যালু হচ্ছে 8, বি এর ভ্যালু হচ্ছে 7 এবং সি এর ভ্যালু হচ্ছে 10। এবার আমাদেরকে কোশ্চেন কী বলেছে দেখো, বলেছে প্রথম এবং তৃতীয় সংখ্যার গড়। প্রথম এবং তৃতীয় সংখ্যার গড় মানে আমরা লিখতে পারি A plus C divided by 2। তাহলে এটা সমান কত পাবো? প্রথম এবং তৃতীয় সংখ্যার গড় মানে এ হচ্ছে আমাদের 8 এবং সি হচ্ছে 10 ডিভাইডেড বাই 2। তাহলে এটা আমাদের কত হবে? 8 2 16 ডিভাইডেড বাই 2, তার মানে এটা আমরা পেয়ে যাবো কত? এটা পেয়ে যাবো 8। সরি, এটা হচ্ছে 9, 10 আর 8 হচ্ছে 18 হবে। তাহলে এ আর সি এর যে অ্যাভারেজ সেটা হবে আমরা পাবো 9। এবার এইটা বলেছে বি এর যে পার্সেন্টেজ অর্থাৎ দ্বিতীয় সংখ্যা থেকে কত শতাংশ বেশি। তাহলে প্রথম আর তৃতীয় সংখ্যার যে অ্যাভারেজ সেটা পেলাম 9 এবং দ্বিতীয় সংখ্যাটা আমাদের দেওয়া আছে 7। তাহলে 9 7-এর থেকে কত বেশি? 2 ইউনিট বেশি। সেটা পার্সেন্টেজ করার জন্য আমরা কী করব? যেহেতু বি এর থেকে বলেছে, দ্বিতীয় সংখ্যা থেকে বলেছে, তাহলে 2/7 মাল্টিপ্লাইড বাই 100। তাহলে এটা আমরা উপরে পাবো 200 ডিভাইডেড বাই 7। তাহলে এটা যদি ডিভাইড করি তাহলে আমরা 4 7-এ পাবো কত? সরি, প্রথমে 20 আছে, তার মানে এটা পাবো 7 দুগুণে 14, 6 থাকে, তার মানে 60 হয়। এইটা পাবো 27-টা 56, তাহলে 28 পূর্ণ 56 এ করলে 60-এর মধ্যে 4 থাকে, তাহলে 28 পূর্ণ 4-এর 7। এইটা হয়ে যাবে আমাদের উত্তর, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।